Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস আপনাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে নেটওয়ার্ক মার্কেটিং অর্থাৎ ডাইরেক্ট সেলিং মার্কেটিং করতে গেলে কোন চারটে জিনিস আমাদের বিশেষভাবে জানতে হবে। যে চারটে জিনিস ছাড়া কিন্তু আমরা ডাইরেক্ট সেলিং বিজনেস বা নেটওয়ার্ক মার্কেটিং জগতে কখনোই সাফল্য পেতে পারবো না। তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওটা স্টার্ট করব। তার আগে আমি আপনাদের সকলকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে আপনি সবার আগে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, আর দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন ফ্রেন্ডস, আজকে আমরা জানি একটা চার চাকা মানে ফোর হুইলার গাড়িতে কী লাগে, চারটে চাকা লাগে। তো চারটে চাকায় যদি একটা গাড়ি ভালো না থাকে, যদি কোনো একটা চাকা পাংচার হয়ে যায়, তবে কি সেই গাড়িটা কখনো সামনে এগোবে? ফ্রেন্ডস, কখনো কিন্তু সেই গাড়িটা সামনে এগোবে না। একটা গাড়ি কিন্তু সবসময় চারটে চাকা কমপ্লিটলি ভালো থাকতে হবে, তবেই সেই গাড়িটা কিন্তু এগোবে। ঠিক তেমনি কিন্তু আজকে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং জগতেও কিন্তু আমাদের এই চারটে জিনিসকে অবশ্যই ভালো করে ফলো করতে হবে বা জানতে হবে যে এই চারটে জিনিস আমরা যে কোম্পানির হয়ে কাজ করছি সেই চারটে জিনিস আমাদের কোম্পানির ঠিকঠাক আছে কি না। এই চারটে জিনিস যদি কোনো কোম্পানির ঠিক থাকে তবেই কিন্তু আপনি সেখান থেকে একটা ভালো সাফল্যের জায়গায় পৌঁছাতে পারবেন এবং নিজেকে শীর্ষে পৌঁছাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই চারটির মধ্যে প্রথম কারণটা আমরা জেনে নিই যে প্রথমটা কি। দেখুন, প্রথমটা হলো কোম্পানির প্রোফাইল। আজকে আপনি যখন কোম্পানির প্রোফাইল দেখবেন, সেখানে আপনি আগে সবার আগে জানুন যে কোম্পানিটা কেমন, কোম্পানিটা লিগ্যাল কিনা, কোম্পানির সমস্ত লিগ্যাল সার্টিফিকেট আছে কিনা, কোম্পানিটার ভিশন কি, মানে কোম্পানিটার লক্ষ্য কী, কোম্পানিটা কীভাবে এগোতে চাইছে, কোম্পানিটা সরকারের দ্বারা স্বীকৃত আছে কিনা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাকে ফার্স্ট চেক করতে হবে যখন আপনি কোম্পানিটাকে জয়েন করবেন। কারণ কি, এগুলো যদি আপনি ভালো করে জেনে না নেন তবে কিন্তু আপনি এগোতে পারবেন না। তো এই জিনিসগুলো আমি আপনাদের সকলকে বলবো, প্রথম এই জিনিসটা আপনারা জেনে নিন। এবার সেকেন্ড কি, সেকেন্ড হলো আমাদের কোম্পানির প্ল্যান। দেখুন, অনেকে আছে প্ল্যান না জেনে শুনে না এসে করে অন্য একজনকে দেখে স্টার্ট করে নেয়, কিন্তু এই প্ল্যানটাও আপনাকে খুব ভালো করে জানতে হবে যে এই যে কোম্পানির প্ল্যানটা আছে এটা কতটা ভালো, এটা আদৌ সরকারের দ্বারা স্বীকৃত কিনা, এই প্ল্যানটা দিয়ে যদি আমি কাজ করি তাহলে আমি ভবিষ্যতে কতটা এগোতে পারবো, কত টাকা আমি এখান থেকে ইনকাম করতে পারবো, এই প্ল্যানটা ইজি কিনা, এই প্ল্যানটা আমি লোককে সহজে বোঝাতে পারবো কিনা, লোকে সহজেই প্ল্যানটা বুঝতে পারবে কিনা, প্ল্যানটা আমাকে ভবিষ্যতে কিভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মানে প্ল্যান বলতে আমরা একটা জিনিসের একটা আমরা একটা বাড়ি তৈরি করতে গেলে আপনারা প্রথমে প্ল্যান নেন, তো সেরকম একটা কোম্পানি একটা বিজনেস প্ল্যান, আপনারা জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করবেন যে একটা কোম্পানির বিজনেস প্ল্যান সেটা যদি ভালো না হয় তবে কিন্তু আমরা কখনো আমাদের বিজনেসটাকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না।
তো ফ্রেন্ডস, অবশ্যই প্ল্যানটাও কিন্তু খুব ভালো করে আমাদের জানা প্রয়োজন আছে। তৃতীয় হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আমাদের প্রোডাক্ট। দেখুন, কোম্পানির প্রোফাইল ভালো, কোম্পানির প্ল্যান ভালো, কিন্তু প্রোডাক্ট ভালো না, কী করে আমরা বিজনেসটা করব। আজকে যে জিনিসটা নিয়ে আমরা বিজনেসটা করব সেই জিনিসটাকে অবশ্যই আমাদের ভালো হতে হবে। আজকে আমরা যেটা লোককে রেকমেন্ড করব, যেটা আমরা লোককে দেব, আমরা যা ভরসার জায়গাটা যে হ্যাঁ তুমি এই প্রোডাক্টটা নিঃসন্দেহে ব্যবহার করো, এই প্রোডাক্টটা অবশ্যই ভালো। তো সেই প্রোডাক্টটা যদি ভালো না হয় তবে আপনি বিজনেসটা কী করে এগোবেন? তো প্রোডাক্টটা কেমন সেটা অবশ্যই নিজেরা ইউজ করুন এবং জানুন প্রোডাক্টটা কেমন, দেন আপনি বিজনেসটা স্টার্ট করুন। কোম্পানির প্রোডাক্টটা কিন্তু অবশ্যই আপনাদের জানা উচিত। প্রোডাক্ট কোম্পানির যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের গায়ে কী কী সার্টিফিকেট আছে সেগুলো আপনারা জানুন। কোম্পানি যে প্রোডাক্টটা তৈরি করছে তার সায়েন্টিস্ট প্যানেল কী আছে, এই সমস্তগুলো কিন্তু আপনার জানা খুবই প্রয়োজন, তবেই কিন্তু আপনি এখান থেকে সাফল্য পেতে পারেন। এরপরে শেষ এবং চতুর্থ যেটা হলো, আজকে আমরা প্রোফাইল জানলাম, আজকে প্ল্যান জানলাম, প্রোডাক্ট জানলাম, সব কিছুই জানলাম, তাহলে আর একটা জিনিস পড়ে থাকলো। তো আপনারা হয়তো ভাবছেন সেটা না হলেও হয়তো চলবে, কিন্তু ফ্রেন্ডস সেটাও কিন্তু খুব মানে ভীষণ একটা ফাই ভাইটাল পয়েন্ট, সেটাও কিন্তু আমাদের খুব জানার প্রয়োজন আছে। সেটা কি বলবো আপনাদের? তো সেটা হলো আমাদের আপলাইন, যেটা ছাড়া আমরা নেটওয়ার্ক মার্কেটিং জগতে একদম কানা, অন্ধ। আজকে আমরা যে বিজনেসটায় আসছি, আমরা আজকে বিজনেসটা সম্পর্কে যে জানবো, কার কাছ থেকে জানবো ফ্রেন্ডস? আমাদের কে লাইনটা দেখাবে, কে আমাদের পথটা ধরে এগিয়ে নিয়ে যাবে? তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আপলাইনটাকে অবশ্যই ভালো হতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনার আপলাইনটা কেমন, আপনি যার হাত ধরে কাজটা করতে চাইছেন সে কেমন। আজকে আজকে এই বিজনেসটা আপনি তো কিছুই জানেন না, আজকে এই বিজনেসটা আপনি পুরোপুরি নতুন, আপনাকে এই বিজনেসটা গাইড করবে কে? আপনার আপলাইন। আপনার আপলাইন আপনার আগে এসছে, আপনার আপলাইন জানে কীভাবে বিজনেসটা করতে হয়। তো সেই আপলাইন যদি ভালো না হয় আপনি বিজনেসটাতে কী করে এগোবেন? তো সেখানে আপনাকে কিন্তু খুব ভালো করে নজর রাখতে হবে যে আপনার আপলাইনটা কেমন। আপলাইন কিন্তু এই বিজনেসের সব থেকে গুরুত্বপূর্ণ, আমার দিক থেকে আমি মনে করি সব থেকে একটা ভাইটাল পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট জিনিস হলো আপলাইন। আজকে একটা জিনিস দেখুন, প্রোডাক্ট ভালো, প্ল্যান ভালো, কোম্পানির প্রোফাইল ভালো, আপলাইন যদি ভালো না হয়, আপলাইন যদি আপনার টাকা পয়সা নিয়ে নয় ছয় করে, আপলাইন যদি আপনাকে না শেখায়, তাহলে আপনি কী করে এগোবেন? তো আপনাকে আপলাইনটাকেও ভালো হতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের সকলকে বলবো, আপনারা যারাই ডাইরেক্ট সেলিং মার্কেটিং করছেন তারা এই চারটে জিনিসকে খুব ভালো করে জেনে নিন, এবং যারা মনে করছেন ভবিষ্যতে ডাইরেক্ট সেলিং মার্কেটিং করবেন তারা অবশ্যই এই চারটে জিনিস ভালো করে নলেজ নিয়ে, ভালো করে খোঁজ খবর করে আপনারা কিন্তু এই জিনিসটা স্টার্ট করুন।